ইতিমধ্যে ভারতবর্ষ জুড়ে শুরু হয়েছে লোকসভা নির্বাচন। প্রথম ও দ্বিতীয় দফা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে। বীরভূমের নানুরের বঙ্গসত্র গ্রামে তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই কর্মী সভা থেকে হুঁশিয়ারি দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা নানুরের দাপুটে তৃণমূল নেতা কাজল শেখ। কাজল শেখ বলেন, বেশ কিছু মানুষকে চিহ্নিত করা গেছে যারা বাড়ি বাড়ি গিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছে। মানুষকে টাকার প্রলোভন দিয়ে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তাদের উদ্দেশ্যেই খেলা হবে বলে হুঁশিয়ারি দেন কাজল শেখ। সব খেলাই খেলতে জানি, সামনে এসে খেলা করার হুঁশিয়ারি দিলেন নানুরের দাপুটে তৃণমূল নেতা কাজল শেখ। হাডুডু, ক্রিকেট, ফুটবল সব খেলাই খেলতে জানি, সামনে এসে খেলতে নামুন, এমনই হুঁশিয়ারি দিলেন কাজল শেখ। দেখুন বিস্তারিত।
বা জ্ঞানবশত পদ্ম ফুলে দেন, আপনার ভোটটা নষ্ট হবে, আর কিছু হবে না। অসিত মাল কমসে কম 3 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে। এখানে সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আমি খবর পাচ্ছি আনাচে কানাচে দু চারজন আছে, তাদের কানেও হয়তো খবর যাচ্ছে। তোমরা জানো, এই নানুর বিধানসভা সে জগদ্দল পাথরটাকে যখন আমরা সরিয়েছিলাম, সেই বামফ্রন্টকে যখন সরিয়েছিলাম, সেই সরাতে গিয়ে আমি আমার পরিবারে আমার দুই দাদাকে হারিয়ে
আমি সব ধরনের খেলা করতে অভ্যস্ত। আমি হাডুডু খেলা করেছি, ফুটবল খেলা করেছি, আমি ক্রিকেট খেলা করেছি, ড্যাঙ্গুলি খেলা করেছি। তাই যদি খেলতে চাই, খেলার মাঠে যেতে রাজি আছি, সে কথাটাই বললাম আমি। কারণ এখানে আমার যারা শিবু থেকে শুরু করে, বাহার থেকে শুরু করে, আত্ম থেকে শুরু করে, আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে, যারা বিগত দিনে খেলার মাঠে নেমে বামফ্রন্টে হার মধ্যে দাঁড়িয়েছে, আবার যারা ধর্মের নামে রাজনীতি করতে চাইছে, মানুষের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, খেলতে চাইলে খেলতে রাজি আছে।
মানে কোথাও কি সেরকম লোককে চিহ্নিত করেছেন?
চিহ্নিত অবশ্যই করেছি, তাদেরকে আহ্বান জানালাম এই বঙ্গছত্রের এই প্রাঙ্গণ থেকে খেলতে চাইলে নামতে পারো, রাজি আছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে, এখন বাংলার যে ভোট হচ্ছে, উন্নয়নের ভোট হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, সে উন্নয়ন নিয়ে বাংলায় ভোট হচ্ছে। এবার কোনো কোনো এরিয়াতে মানুষ রাতের অন্ধকারে টাকা নিয়ে আমার অনন্ত সম্পদের ভাই বোনদের মধ্যে বিভাজন সৃষ্টি করবে, ধর্ম নিয়ে রাজনীতি করবে, মানুষকে ভুল পথে পরিচালিত করবে। আমরা সুবুদ্ধি সম্পন্ন বাংলার মানুষ, বাংলার গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে চাইবে, আমরা চুপ করে বসে থাকবো ভাবছেন কি করে?
কিভাবে তাদেরকে মানে উত্তর দেবেন?
ওই তো আগেই বললাম, খেলা হবে, খেলতে চাইলে খেলা হবে।